আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সংখ্যা পদ্ধতি অধ্যায়ের যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে কিভাবে দেখব আজকের জন্য এই ভিডিওটা তোমরা দেখো। তো তোমরা সকলে প্রথমে ক্যালকুলেটরের অন বাটন ক্লিক করবা, এরপরে দুইবার মোড চাপ দিবা। মোড চাপ দেওয়ার পরে 3 নম্বরে দিবা। 3 নম্বরে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডেসিম্যাল চলে এসছে। হ্যাঁ, তো আমরা ধরো মনে মনে একটা সংখ্যা ধরো 20, 20কে আমরা বাইনারিতে নিব, ডেসিম্যালে 20 আছে, তাহলে বাইনারিতে কি হবে, এই যে 20, ধরো 20 লিখলাম। এরপরে এখানে তোমরা দেখো বাইনারি অক্টাল উপরে লেখা আছে, হ্যাঁ বাইনারি অক্টাল। তো আমরা বাইনারি টিপ দিব, চাপ দেওয়ার পরে তোমরা দেখো এখানে কত আসছে 10 100, ঠিক আছে। তাহলে 20 ডেসিম্যালে বাইনারিতে কত 10 100, মানে 10,100। আবার এটাকে যদি আমরা অক্টাল নিতে চাই তাহলে অক্টালে এভাবে টিপ দিবা, টিপ দেওয়ার পরে তোমরা দেখতে পাবা এখানে 24 আছে, এটা হচ্ছে অক্টালে। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমরা এভাবে দেখবা FX 99 991 MS calculator দিয়ে আজকের এই ভিডিওটা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।